মাত্র ১৯৯৯ টাকায় ঘুরে আসুন থাইল্যান্ড।
শুধু থাইল্যান্ড নয়, ১৯৯৯ টাকায় ঘুরে আসুন দুবাই, ভিয়েতনাম, বালি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা।
এছাড়াও ৫,০০০ টাকায় ঘুরে আসুন মিশর।
এছাড়াও আপনি যদি চাইছেন আপনার স্বপ্নের ডেস্টিনেশন ইউরোপ ঘুরবেন, তাহলে কিন্তু মাত্র ৮,০০০ টাকায়। এর সাথে থাকছে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং 3 star hotel, all sightseeing including। প্যাকেজের মধ্যে কিন্তু ইনক্লুডিং থাকে hotel 3 star category, pick up, drop, all entry fees, breakfast, lunch, dinner, অর্থাৎ প্রথম দিনের লাঞ্চ থেকে লাস্টের দিনের লাঞ্চ পর্যন্ত কিন্তু অল ইনক্লুডিং প্যাকেজ। ইউরোপের প্যাকেজ যেটা আমরা পাঁচটা কান্ট্রি কভার করছি, ৯ রাত্রি ১০ দিন স্পটে থাক, সুইজারল্যান্ডে পা রাখছি, যেটা আমাদের স্বপ্নের ড্রিম। সবাই আপনারা বলেন ইউরোপ গেলে জীবনে যদি কোথাও একবার যেতে চাই তাহলে সেটা হচ্ছে সুইজারল্যান্ড। ডিডিএলজি, শাহরুখ খান, আপনারা তো জানেন, দিলওয়ালে দুলহানিয়ার গান, এবং হ্যাঁ, সেই স্পটেই কিন্তু নিয়ে যাবে, all including, no hidden cost। স্পটে গিয়ে কিন্তু এক টাকাও আপনার খরচ হবে না। 30 ডিসেম্বর পর্যন্ত গুড বাই অফারে, যেখানে আপনি ঘুরতে যাবেন এবং ঘুরে এসে মাসে মাসে ১৯৯৯ টাকা দিয়ে আপনি কিন্তু বিদেশ ট্যুর করতে পারবেন।
ঘুরে এসে তারপরে টাকা দেবে?
একদম, ঘুরে এসে টাকা দেবে। প্যাকেজগুলো সব গ্রুপ ডিপার্চার, দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেক মাসে রয়েছে একটা করে। এছাড়াও তো আপনারা জানেন যে আমাদের সিঙ্গাপুর আছে, শ্রীলঙ্কা আছে, এই সমস্ত ইএমআই অফারে। পিরামিডের দেশ মিশর, ইজিপ্ট।
ট্রিপ কুইকলি কিন্তু নিয়ে এসছে, আগে ঘুরুন পরে টাকা দেবেন, ঘুরে এসে পেমেন্ট করবেন।
৩১শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে।